ফোন দিয়ে যে আমাকে ভালো কথা বলবে তাকে আমি ভালোবাসা দেব, যে আমাকে খারাপ কথা বলবে তাকে আমি ভালোবাসা দেব না।
মানে যে ভালো কথা বলবে তাকে ভালোবাসা দিবা, আর যে খারাপ কথা বলবে তাকে তুমি ভালোবাসা দিবে না, মন থেকে বললা তো।
হুম। না। হ্যাঁ, মন থেকে বলছি।
তো আপুর দেশে বাড়ি দেন কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী, থাকি নবীনগর।
নোয়াখালী। থাক থাকো নবীনগর।
হুম।
তার নামটা হয়েছে সুমি।
সুমি।
তো দর্শক, ভিডিওটি দেখলে ফোন নাম্বারটি পাবেন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন বা শুনছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন বোন বসে আছে, ছোট্ট একটি বোন, সুন্দর একটি বোন, লাল টুকটুকে একটা বোন। তো এই বোনটির আমরা জীবনের গল্প শুনবো, তার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের দুঃখের কষ্টের কথাগুলো আমরা একটু শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামটা কি আপু?
সুমি।
সুমি। তো সুমি আপু, তুমি কি ভালো?
হ্যাঁ, ভালো আছি।
তো এই ভিডিওর সামনে এর আগে কখনো আসছিলা?
এর আগে একবার আসছিলাম।
একবার আসছিলা।
হুম।
তো সেখানে কি
তারপরে এ, অনেক লোকরা খারাপ কথা বলছিল, পরে আমার সিমটা ফালাই দিয়েছিলাম।
হ্যাঁ ফালাই দিছিলা?
হুম।
তো এখন যদি ভিডিও করতে আসলে এখন যদি খারাপ কথা বলে?
না, এখন খারাপ কথা বলে ওইসব লোক আমি চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই।
হ্যাঁ, ভালো মনের মানুষ চাও।
হুম।
তোমার কি বিয়ে হয়নি?
না, বিয়ে হয়নি এনো।
এখনো বিয়ে হয়নি?
না, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে করতাম।
আচ্ছা আচ্ছা। কেউ কেউ কি গোলাপ ফুল দেয়নি?
না না।
গোলাপ ফুল দিয়ে বলে না যে সুমি ভালোবাসতে চাই? হ্যাঁ, সুমি কি কাউকে বলছিলে?
না। না, আমি কারোকে বলিনি।
কাউকে বলো না?
না।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে ভিডিওতে তুমি আসলা, হ্যাঁ, তো দর্শক ভাইদের তুমি একটু বলো যে তোমাকে কি ধরনের কথা বলবে, ভালো কথা বলবে না খারাপ কথা বলবে?
না, যে আমাকে ভালো কথা বলবে তার সাথে কথা বলবো, আর যে আমাকে খারাপ কথা বলবো তার সাথে কথা বলবো না।
মানে যে তোমাকে ভালোবাসবে, ভালো কথা বলবে, তার সাথে তুমি কথা বলবা।
হুম, তার সাথে কথা বলবো। হুম।
তো এখন এই যে মানে আগের যে ফোন নাম্বারটা সেটা কি আছে না নতুন নাম্বার
হুম। না, সেটা হারায় গেছে গা।
হারাই গেছে না?
হুম।
তো সুমির দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী।
নোয়াখালী। হুম।
তুমি কি নোয়াখালীর মেয়ে?
হ্যাঁ, আমি নোয়াখালীর মেয়ে।
তা নোয়াখালীর মেয়ে ভিডিওর সামনে যে আসলা, হ্যাঁ, তো বিয়ে বসার কি ইচ্ছা আছে?
হুম। ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে করতাম।
ভালো একটা মনের মানুষ হলে বিয়ে করতাম।
হুম, যে আমার দায়িত্ব নিতে পারবো, খাওয়ান খরচ দিতে পারবো, তার কাছে বিয়ে বসতাম।
হুম, তার কাছে বিয়ে বসবা।
হুম।
তো সেজন্য তোমার ফোন নম্বরটা তুমি বলতে পারবা?
না, আমার ফোন নাম্বার আমি বলতে পারবো না, আপনি বলে দেন আমার ফোন নাম্বার।
বলবো আমি।
হুম, লাগে কোনো সময় বাসা বাড়ি কাজ কাম করি, কোনো সময় করে তাই মাগর দেখি ঘর ভাড়া দিতে লাগে একলাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কোনো সময় না পারলে অসুস্থ হইলে ঘরে ঘুমায় থাকি, যাই না।
তুমি এখন থাকো কোথায়?
আমি এখন থাকি ইসে এই যে নবীনগর।
নবীনগরে।
হুম।
সেখানে কিছু করো?
না, বাসা বাড়ি কাজ কর্ম করলে পারলে করি, না পারলে করি না।
মানে বাসা বাড়ির কাজকর্ম পাইলে করো, নাইলে করো না?
না, না খাইয়া থাকি।
না খাই থাকো।
হুম।
আজকে সকালে খাইছিলা?
আজকে খাইছিলাম আটা রুটি।
কি খাইছো?
আটা রুটি আর চা খাইছিলাম।
আটা রুটি।
হুম।
আটা রুটি খাওয়া তো ভালো, হ্যাঁ, শরীর শক্ত থাকে নাকি?
হুম। হুম।
মানে কয়টা খাইলা, দুইটা না পাঁচটা?
না, কয়টা একটা খাইছি।
একটা।
হুম।
তা বেশি খাইতে পারলো না?
বেশি পাইলে সিন খাইমু।
মানে বেশি পাইলে খাবা, তো বেশি পাও নাই?
হুম। না।
তো বেশি পাও নাই, বেশি খাও নাই।
না,
তা আর কি বলার আছে?
আমার আর কিছু বলার নাই। যদি কোনো ভালো একটা মানুষ পাইতাম তো বিয়ে বসতাম।
বিয়ে বস্তা মাথা খা।
হুম। যে আমাকে খারাপ কথা বলবে তার সাথে আমি কথা বলবো না, যে আমাকে ভালো কথা বলবে তার সাথে তার সাথে কথা বলবো।
তো দর্শক দর্শক এই আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভীষণ ভালো থাকবেন। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।